যেদিন মেয়েটা জন্ম নেবে সেদিন তার নেতা হবে তার আব্বা। মেয়েটা ধীরে ধীরে বড় হবে, ইয়ং হবে, ব্যাচেলিয়ার হবে, যুবতী হবে, নেতা থাকবে তার আব্বা। আব্বা যদি মারা যান, আব্বা যদি প্রবাসে কুয়েতে সৌদিতে বাস করে, ঘরে থাকে না, আব্বা বেঁচে আছে কুয়েতেও নাই, পাগল হয়ে গেছে, লাঙ্গা হয়ে হুঁশ নাই জ্ঞান নাই, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তো ওই মেয়েটির নেতা হবে তার বড় ভাই। বড় ভাই না থাকলে 2 নম্বর 3 নম্বর পর্যায়ক্রমে ভাই হবে নেতা। যেদিন আব্বা আর ভাই মেয়েটির বিয়ে দিয়ে দেবে সেদিন মেয়েটির নেতা হবে তার স্বামী। স্বামী যদি মারা যান, স্বামী যদি প্রবাসে থাকেন কিংবা স্বামী পাগল হয়ে গেছে, তো ওই মেয়েটার নেতা হবে তার পেটের ছেলে। বন্ধু আমার শুনে নেন, মা স্বামী নাই, মেয়েটির বয়স 62-70 হয়ে গেছে, জওয়ান বেটা আছে, বেটা হবে মায়ের নেতা, তারপরও মাকে নেত্রী বানানো যাবে না। ওই ফ্যামিলি থেকে যদি কোনো বিয়ে বাড়ি যেতে হয়, কোনো রোগীকে দেখা করতে যেতে হয়, কিংবা মেয়েটি যদি মনে করে বাপ ভাইয়ের বাড়ি বেড়াতে যাব, বেটার বিনা হুকুমে বাড়ির চৌকাঠার বাইরে যেতে পারবে না। মায়ের পায়ের তলে জান্নাত, এটা ধ্রুব সত্য হলো, এটাও সত্য যে মা যতই মা হোক না কেন, মাকে কষ্ট দিলে বেটা জাহান্নাম চলে যাবে। এটা যতই কোরআন আল্লাহ বলেছেন, আল্লাহ সবই ঠিক বলেছেন, তারপরও সেই মাবুদের হুকুম, ওই মা নেত্রী হতে পারে না। ফ্যামিলিকে কন্ট্রোল করে চালাবে তো পুরুষে চালাবে, মেয়েদেরকে নেতা বানানো যাবে না। এর জন্য একজন মুফাসসির লিখছেন, বলছেন যখন কোনো মেয়ে জাহান্নামে যাবে, তোর গলাতে চারখানা পুরুষকে বেঁধে দেওয়া হবে। আব্বা থাকবে, ভাই থাকবে, স্বামী থাকবে, ছেলে থাকবে, এই চারজনকে সঙ্গে করে নিয়ে জাহান্নামে যাবে। আর যখন কোনো ছেলে জাহান্নামে যাবে, তার গলাতেও চারটা মহিলা থাকবে। হয় সে মায়ের কারণে জাহান্নামে যাবে, না হয় বোনের কারণে, না হয় বেটির কারণে, না হয় সে বিবির কারণে জাহান্নামে যাবে। অতএব মারে বোনেরে, আবার আল্লাহ বলছে রে, তোমরা সব সময় নম্র হয়ে যাও, নিচু হয়ে যাও। স্বামী, ছেলে, বাপ আর বেটার অধীনস্থে নিজের জীবনকে কাটাও, স্বাধীনতার মুখ দেখতে যেও না, জান্নাতের গন্ধ পাবে না। আপনাদেরকে মাঝে একটা কথা জিজ্ঞেস করি, আমার কথা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে? আলহামদুলিল্লাহ, আমি যদি বোঝাতে পারছি তো আমার আল্লাহ তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর বোঝাতে না পারছি তাহলে আমার আল্লাহ আমাকে এখন সেরকম তৌফিক দেননি। তো আলহামদুলিল্লাহ আপনারা খুশি, বুঝতে পারছেন তো। এখন ঘটনা হচ্ছে পুরুষের বিচার একা হবে, বোঝাতে পারলাম? পুরুষের বিচার আল্লাহ ডাকবে, ওই জামিরুল চলে এসো, ওর বিচার শুরু হয়ে গেল। ওর বিবিকে ডাকলে না, কিন্তু ওর বিবির যখন বিচার হবে তখন চারটা পুরুষকে সামনে রেখে হবে, মেয়েদের বিচার একা হবে না। কারণ ও গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে কেন, ড্রাইভারকে শুধাবে। কথাটা বুঝাতে পারলাম? তোকে আমি নেতা বানিয়েছি, আজকে এই মাদ্রাসার ছেলে কারো ঘরে ইট মেরে দিয়েছে, বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে হতেই পারে, আপনার ঘরের ছেলেটা ওটাও বাচ্চা ছেলে, তো ওই ঘরওয়ালা এসে ছেলেটাকে মারবে কেন? আগে হেড মৌলানাকে বলবে, এই মৌলানা কি ব্যাপার বলেন জি। তো আল্লাহ বিচার করবে সেদিন, কিন্তু পুরুষকে ডেকে বিচার করবে। এর জন্য বলা হচ্ছে যে মায়ের ভিতরে যদি যৌবন থাকে, মায়ের ভিতরে যদি যৌন ক্ষুধা থাকে, বেটা তুমি মায়ের বিয়ে দিয়ে দাও, এটা লজ্জার কথা নয়। কিন্তু মা গোপনে গুনাহ করবে, কিয়ামতের মাঠে তুমি কি করে সেটা বিচারে শুনতে পারবে বলো? এটা আরো লজ্জাজনক কথা। আমি আমার বেটির বিয়ে দিয়েছি, তো বেটির যেখানে বিয়ে দিয়েছি, আব্বা যদি মারা যেতেন আর ইয়ং থাকতো আমার মা, আমার মায়ের বিয়ে দিতে অসুবিধা কি আছে? যাকে বিয়ে দিব তাকে আব্বা বলে ডাকবো, সাহাবীদের ভিতরে আছে, এটা কোনো লজ্জা জিনিস নয়। কিন্তু লজ্জা হচ্ছে গোপনে গোনা করাটা। মা আমার, বোন আমার, তারপরে আমার আল্লাহ বলছেন বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন। আরেকবার বলছে বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতুন কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ।
একটা কথা আছে, একটা ঘরে সাপ ঢুকে গেছে, বুঝছেন? সাপ বুঝেন তো, সাপ ঢুকে গেছে। তো বাড়ির মেয়েটা এক কোণে যে দাঁড়িয়েছে, সাপজি সাপজি। আর যখনই সাপ বলেছে, খালা ভালো করে শুনেন, তোর স্বামীটা লাফিয়ে একবারে খাটে উঠে গেছে চৌকিতে। তোর বিবিকে বলছে, একটা বেটা ছেলে ডাক, মারতে যে হবে। তখন ওর বিবি বলছে, তুমি যে বেটা ছেলে গো। তো বলছে, লাঠি দে তাহলে। ভয়ে ও যে বেটা ছেলেটা ভুলে গেছে সাপটা দেখে, চিল্লাইছে, একটা বেটা ছেলে ডাক, ওকে মারতে হবে, লাঠি যাই। তো বলছে, তুমি যে বেটা ছেলে, বলছে তাহলে লাঠি দে, দেখছি এবার পারবো। তো আমরা বেটা ছেলে, বক্তা সহ এই শ্রোতাটি বেটা ছেলে, ওই ধারে বেটি ছেলে। তো আমরা কেন বেটা ছেলে? কেন? তার প্রতীক চিহ্নটা কি? দৈহিক ব্যাপারে মেয়েরা আলাদা, দেহ আলাদা, আমাদের দেহ আলাদা, এটা ঠিক আছে, তফসির পরে করছি। কিন্তু কোন কাজের জন্য আমরা বেটা ছেলে? সাপ মারবো, বাঘ মারবো, বিবিটা পেছনে থাকবে, সামনে সিংহ মারবো, বাঘ মারবো, তবেই তো বেটা ছেলে। না ওকে আগে দিচ্ছি, দেখ তোদের ভূত আছে নাকি। একটা সত্য ঘটনা শোনাইছি, আমার সঙ্গে পড়েছে, একসঙ্গে ফারেক হয়েছি, মৌলানা মুদাসসির নাম। তার ঘটনা ঘটেছে কি, মুর্শিদাবাদে পাটের চাষ আছে, ধ্যান দিয়ে শুনবেন, পাটের চাষ আছে। তো ওই দুই ভাই ওরা, একটা বড় একটা ছোট, কথাটা ভালো করে শুনেন, আপনাদের বিরক্ত লাগছে নাকি? দুই ভাই, তা একজন গেছে হরিশ্চন্দ্রপুর বাজার, আর একজন ঘরে আছে, বরকাটা ঘরে আছে, ওর বয়স 40-42। ছোটকা গেছে হরিশ্চন্দ্রপুর বাজার, ওর বয়স 20-22, মাঝে দু তিনটে বোন আছে। যাই হোক, এখন রাত হয়ে গেছে, আন্ধার রাত, আর বাড়ির কোনো মেয়ে ছেলে, ছোট ছেলে বাড়ির দরজাতে বের হয়েই জিন দেখতে পেয়েছে। জিন সাদা পাড়া আম গাছে পা ঝোলাইছে এমনি করে। তো দৌড়ে এসে বলছে, মা মা জিন। তখন বাড়ির একটা বউ বলছে, জিন যে গো, ঘরের গলির সামনে আম গাছে জিমে পা হিলাইছে যে। তখন ওদের ঘরে সব ভয়ে কে কোন দিকে হয়ে গেছে। তো বড়টাকে বলছে, একবার লাইট লে যাও তো। বলছে, চুপ গে, বকিস না, ভেজাল টেনে এনে ঘরে যাবো, ওর ফের বেশি ভয়। এবার ছোটটা ঘর ঢুকেছে, ওর মা বলছে কি জানি ও তো বাজার গেছে, ওকে জিনে ধরে নেবে। ছোটটা ঘর ঢুকেছে, তো ওকে বলছে যে হারে আম গাছে জিন দেখতে পেলি। জিন কি গা, লাঠিটা দে তো দেখি জিনকে, জিনের মানে বংশ বুনিয়াদ রাখবো না, জিন আমাদের ঘরের সামনে। মানে লাইট মেরে দেখছে সত্যি তো জিন, মানে এক শীষ পাটকে তুলতে ভুলে গেছে, পাটটা বাতাসে লড়ছে।
তো ই কেমন পুরুষ, বলছে চুপ কে বকিস না, যা হচ্ছে ও বার হবে না। তো পুরুষ কেন পুরুষ, পুরুষ কেন পুরুষ? আপনার আমার একটা খারাপ ধারণা আছে, এই ধারণাটা আল্লাহ বলছেন, আমি বলিনি। আমি বললে আপনি আমার গলাকে চেপে ধরবেন আর বলবেন যে কি ঝোঁটা কথা শুরু করেছিস। আল্লাহ বলছেন, ধারণাটাকে আলাদা করে দিচ্ছেন। যদি কোনো ছেলেকে বলা হয় তোমার বিবি কে না মহিলা, তুমি কে না আমি পুরুষ, আমি মেয়েদের লিস্টে নাম লিখব না, আমি মহিলা হব না, আমার পুরুষের লিস্টে নাম থাকবে, আমি পুরুষ। তাহলে ওকে আমি জিজ্ঞেস করব তুমি কেন পুরুষ, আল্লাহ কি বলেছে বলো। তখন সে মনে মনে ভাববে যে আমি পুরুষ এই জন্যই, যেদিন আমি বিবিকে বিয়ে করে নিয়ে আসি সেদিন একখানা মানুষ আমার বিছানায় এসেছে, আর আমি এত দামি পুরুষ, ওকে 4টা 6টার ছেলের মা বানিয়ে দিয়েছি। এরপরে যদি আমাকে কেউ পুরুষ না বলে তো রাগ করব। পুরুষত্বের প্রতীক চিহ্ন হলো ছেলের মা বানানো। যদি মা বানানোটাই পুরুষের প্রতীক চিহ্ন হয়, তাহলে আমি নূর মোহাম্মদ বলছি, কান করে শোনেন, একটা পুরুষ খুব মেহনত করলে এক বছরে দেড় বছরে একটা কিংবা যমজ হলে দুইটা ছেলের মা বানাবে। আর শুকর এক সিজনে 18টা সন্তানের মা বানায়, কুত্তা 7টা 8টা ছেলের মা বানায়। তাহলে ওরা কি আমাদের থেকে দামি পুরুষ? জি না। আমার আল্লাহ ওই ভেজালটাকে মেরে দিয়েছেন। এরকম একটা কথা আয়াতে বলে, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, ছেলের মা বানানো আর ছেলের মা হয়ে যাওয়া দুটার নাম পুরুষত্ব মহিলাত্ব নয়। এ দুটা নারীর পরিচয় নয়, পুরুষের পরিচয় নয়। ওটা আমি রব তোমাদেরকে খুশি করার জন্য দিই। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, এর জন্য তোমাদেরকে পুরুষ বলা যাবে না। ওই জিনিসটা সবাই পারে, এর জন্য পুরুষ বলা যাবে না। জি কেন? তাহলে আমি পুরুষ কেন? আমাকে পুরুষ আল্লাহ বলছেন কেন? সন্তান। এখন বলেন, আমি আর আমার বিবি আমি আমার বিবিকে দুটো 100 টাকা নোট দিয়েছি, খুব ভালো করে শুনবেন, বিচার আপনারা করবেন। আর আমার বিবি আমাকে একটা 200 টাকা নোট দিয়েছে। আমি দুটো 100 টাকা নোট দিয়েছি, ও আমাকে দুটো 100 টাকা নোট দিয়েছে, আর আমি দিয়েছি একটা 200 টাকা নোট, কিংবা ও আমাকে একটা 200 টাকা নোট দিয়েছে, আমি দুটো 100 টাকা নোট দিয়েছি। কারো কাছে কারো ধার আছে? আরে বলে না, ধার আছে? আল্লাহ বলছে শোনো, বাচ্চা হওয়ার ব্যাপারে তোমরা যখন দৈহিক আনন্দে মেতে যাও, মাখামাখি করো, তখন তুমি যতটা বিবিকে আনন্দ দাও, খুশি দাও, অতটাই পরিমাণ তোমার বিবি তোমাকেও আনন্দ দেয়, খুশি দেয়। একজন দাও আর একজন দেয় না তা নয়, দুইজন দুইজনকে পরিপূর্ণ করে দাও। বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাযিন, এর জন্যে একটা সন্তান পৃথিবীতে আসছে, এই সন্তানটা আসার ব্যাপারে তোমার যতটা ভূমিকা আছে, তোমার বিবিরও অতটা ভূমিকা আছে। বরং তোমার বিবি পেটে বয়ে নিয়ে বেড়ায়, দুধ পান করায়, এর জন্যে ওর আরো দুটি লাভ আছে। অতএব সন্তান বানানোর নাম পুরুষত্ব নয়, পুরুষত্ব হলো এটাই, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। হে পুরুষের দল, হে মার্দের দল, হে মুমিনের দল, হে আল্লাহর গোলামের দল, আজকে কান করে শুনেলেন, সূরা নিসাতে আল্লাহ বলছেন অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তুমি পুরুষের জন্য তুমি শীতে কাঁপবে, গ্রীষ্মে পুড়ে যাবে, বর্ষাতে ভিজে যাবে, আর এখান থেকে মাল নিয়ে গিয়ে হরিশ্চন্দ্র করে দেবে, সেখানে কুলিগিরি করবে, তুমি কষ্ট করে ইট ভাটাতে কাজ করবে, হাড় ভাঙা পরিশ্রম করে বিবিকে আনন্দ দেবে, বিবির মুখে খাবার দেবে, বিবিকে সাজাবে, বিবিকে কসমেটিক্স দিয়ে তার গালকে সাজাবে, আর বিবিকে কাপড় পরাবে, বিবির চিকিৎসা তুমি দায়িত্ব নেবে, এর জন্যই তুমি পুরুষ। ইনকামের দায়িত্ব কার? একজন দুজন করে উঠছে কেন? আসলে যাদের বিবি মরে গেছে ওরা বলছে ঘর যায়, আজকে জালসা আমাদের লয়। আর যার বিয়ে হয়েছে সে বলছে ঘর যাই, বিবি যখন আছে তো বসেন। এই আয়াতে যত যুক্তি কথা আছে আজকে আপনাদেরকে আমি দিব। তাহলে ইনকামের দায়িত্ব কার? মুখ খুলছে না, মরা রুগীর চিকিৎসা হয়। ইনকামের দায়িত্ব কার? পুরুষের।
এখন একটা কথা জিজ্ঞেস করব, এই কথা আমি জিজ্ঞেস করব আর আপনাদের দিকে ভিখিরির মতো হাত পেতে বলছি, উত্তরটা দেবেন চিল্লিয়ে লয়, সবাই হালকা করে মুখ খুলে বলবেন ঠিক না ভুল। প্রত্যেকটি ফ্যামিলিতে এখন অশান্তি চলছে, ঠিক না ভুল বললে না? একবার মুখ খুলেন আল্লাহর হস্তে, তো আমাকে বুঝাতে ভালো লাগবে ভাই। আপনারা জ্ঞানী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আপনাদের সামনে আমাকে কথা বলতে ভয় লাগছে, তো একটু হ্যাঁ না বললে আমাকে ভালো লাগে। আমি অনেক জালসাতে বলি, আপনারা নিচে বসে আছেন খড়ের পলের ওপরে, আমি আছি মঞ্চে, তারপর আবার চেয়ারের ওপরে, তাহলে কার দাম বেশি? বলছে সবাই আপনার দাম বেশি। মাথা খারাপ, দাঁড়ির দুটা পাল্লা, যেটা ওপরে থাকে ওর মাল নাই, যেটা নিচে থাকে ওরই মাল আছে। উঁচাতে বসে থাকা যদি সম্মান বেশি হতো তো বাঁদর তো অনেক উঁচাতেই থাকে, ওকে হেডমাস্টার করেন গা। তো আমি তো সেই বাঁদর বলি উঁচাতে বসেছি, যত জ্ঞানী আপনারাই, তো একটু মুখ খুলে আমাকে আগিয়ে এলেন, নাহলে আমি ক্লান্ত হয়ে যাব। আপনি বুঝতে পারবেন, তখন আমি আর একটা সাবজেক্ট ধরতে পারবো, কারণ আমি ধারাবাহিক বক্তব্য রাখি, শুধু এটা আপনাদের দোয়াতে, কিন্তু আমি বড় আলিম নই। জোরহাত করে বলছি, আমার কাছে কেউ ফতোয়া জিজ্ঞেস করবেন না, ফতোয়া দিব না লাই, দিতে পারবো না, পুঁজি নাই, মুখস্থ করা মাল ঝাড়ছি, লেবেন লেবেন, না লেবেন না লেবেন। তো অতএব একবার করে মুখ খুলবেন। তিনটে চারটা কথা জিজ্ঞেস করব। প্রত্যেকটা ফ্যামিলিতে এখন বেটার বিয়ে দিয়ে বউ বেটা এই নিয়ে শান্তি না অশান্তি? একটা গেল। 2 নম্বর, প্রত্যেকটি দাম্পত্য স্বামী স্ত্রী যে পৃথিবীতে বাস করছে, এদের ভিতরে স্ত্রীর কথায় বেশি চলছে না পুরুষের কথায় বিবি বেশি চলছে? স্ত্রীর কথায় বেশি চলছে। 3 নম্বর, যে বাচ্চাগুলো হচ্ছে ছোট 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 লালু ভুলু সুন্দর সুন্দর, তাদের তো বুদ্ধি কম, তারা মামাকে খালাকে বেশি ভালোবাসে না চাচাকে ফুপিকে বেশি ভালোবাসে? বলেন। মামার দিকে বেশি দৌড়ছে, দৌড়ছে না? 4 নম্বরটা জিজ্ঞেস করে নিব, যে বউগুলো আসছে শ্বশুর শাশুড়িকে দেখতে পারছে? জোরে বলেন। এটা এই পর্যন্ত রাখেন। 3-4টা জিনিস কিনে এসে এক জায়গায় করবো, মাঝে উল্টো পাল্টা কেউ করিয়ে না, তাহলে আমার ব্রেন থেকে সরে যাবে। এই 4টা রোগ প্রত্যেকটি ফ্যামিলিতে জুড়ে গেছে, এটা জমার খাতায় 5 মিনিট রাখেন। এরপর আর একটা অ্যাঙ্গেল টানছি, বিয়েতে পণ নেওয়া যাবে না এমন কোনো হাদিস আছে? আমি জানি না, কারণ আমি বললাম কমজোর। আমাকে একজন ইঞ্জিনিয়ার, আন্তর্জাতিক মানের শিক্ষিত মানুষ, তিনি ইংল্যান্ড থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। তো আমাকে জিজ্ঞেস করছে, বাবা নূর মোহাম্মদ, বলো তো বিয়েতে পণ নেওয়া যাবে না, আল্লাহ রসুল হারাম করেছেন, এইরকম একটা হাদিস বলো তো। বলে চাচা আমাকে এক সপ্তাহ টাইম দেন। অনেক আলেমকে জিজ্ঞেস করলাম, বলতে পারেনি। তো এখনো আমি চাইছি ইউটিউবের মাধ্যম দিয়ে যে একদম প্রকাশ্যে এরকম একটা খবর দেন তো, হাদিস নম্বর কত, যে আল্লাহ রসুল বলেছে তুমি বিয়ে করবে কিন্তু পণ লিও না। এক সপ্তাহ পর আবার দেখা ইঞ্জিনিয়ারের সাথে, বলছে বেটা কিছু খুঁজে পেলি? বললাম না চাচা পেলাম না। বলে আমি পেয়েছি। বলে কোন মৌলবি সাহেব বললে? বলে আমার ভাই উকিল সাহেব বললে, ও ইঞ্জিনিয়ার, ওর বড় ভাই আন্তর্জাতিক ব্যারিস্টার। উকিলে হাদিস বললে? লে মজা, মৌলবীরা বলছে খুঁজে পেয়েছি না, আর উকিলে পেয়ে গেল, বলছে পেয়েছে। তখন উনি বললেন, আমার বড় ভাইকে জিজ্ঞেস করলাম, তো বলছে শোন, 2 বিঘা একটা জমি, ধ্যান দিয়ে শুনেন, আমি বললাম মাথা কেটে যাবে। 2 বিঘা একটা জমি, আর মধ্যখানে আল দিয়েছে, দিয়ে ওর বাপ বলছে চ আমি কখন মরে যাব তোদের দু ভাইকে ভাগ করে দিই। ভাগ করে দিই বলতে গিয়ে মাঠে গিয়ে লাঠি করে ওর বাপ মাপছে, এইদিকে হলো 20 হাত, এইদিকে হলো 10 লাঠি, যে মধ্যখানে 10 লাঠিতে গিয়ে লম্বা করে একটা দাগ মেরে দিলে লাঠি করে। দুই ভাই চুপ করে দাঁড়িয়ে আছে। যে ছোটকে বলছে তুই এইটা নিবি, যে বাড়ি চলে এলো। তাহলে ওইটা কার? ছোটকে খালি বললে তুই ডান দিককারটা নিবি, তো বাঁ দিককারটা কার? তাহলে মাত্র দুটি ভাই, কথা মুখ খুললেন না, বাঁ দিকটা কার? বড়। এটা কি আর বলতে হবে? উকিল সাহেব বলেছে ভাই বিশ্বনবী বলছেন তোমরা যখন মেয়েকে বাড়িতে বিবি করে আনবে, শ্বশুর বাড়িতে যাবে, শ্বশুরের বেটিকে তোমার বিছানার বিবি করে আনবে, তখন তুমি তার হাতে পয়সা দিয়ে মহারানা দিয়ে, মহারানা মানে হচ্ছে মেয়েটি হারাম ছিল, তাকে টাকা দিয়ে সাক্ষী রেখে খোদবা পরে ইজাব কবুলের মাধ্যম দিয়ে তুমি হালাল করে নিয়ে চলে আসবে। যখনই মহারানাটা তোমার সে কবুল করে নেবে আর সে ইজাব দিয়ে দেবে যে আমি সম্মতি আছি, আর মৌলানা খোদবা পরে যখন তোমার কাছে কবুলটা নেবে, তুমি কবুল বলে দেবে, ওই মেয়েটা তোমার বিছানায় হালাল হয়ে যাবে। তাহলে একটা মেয়েকে বিছানায় হালাল করতে গেলে নবীজি বলছেন টাকা দিয়ে হালাল করো, আর আল্লাহ বলছেন ওই হালাল মেয়েটার পেছনে তুমি চিরজীবন তার কাপড়, চিকিৎসা, খাওয়া এবং তাকে আনন্দ দেওয়ার কসমেটিক্সের আনন্দের খাবার দিয়ে তার পেছনে তুমি খরচা করো। তাহলে একদিকে আল্লাহ বললেন টাকা দাও, একদিকে নবী বললেন টাকা দাও, তাহলে টাকা লাউটা তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে। টাকা লাউটা বন্ধ হলো কি হলো না? টাকা লাউটা অটোমেটিক বন্ধ হয়ে বাস। এবার আপনাদেরকে উত্তর দিচ্ছি, ওই যে ঘরের অশান্তি চারটা পর পর গুনিয়ে দিব। আমি কোরআনের আয়াতে তফসির করছি। পেছনে কি হচ্ছে, কার ভুট্টার ভুইকে নষ্ট করছে, সেও চিল্লাইছে, ওরাও চিল্লাইছে, পেছনে খুব সমস্যা চলছে। ভাই, এতটুকু আপনাদেরকে ধোকা দিচ্ছি না, সূরা নিসার আয়াতটা ধরেছি। আমার মাথা তো বুদ্ধি কম, তো মোটা হুঁশ মানুষ, তা আয়াতের নাম্বারটা বলে দিই একবার দেখে। হায় রে আল্লাহ, খুব চিল্লাইছে। জি, আয়াতের নাম্বার হচ্ছে 34, 34, সূরা নাম্বার 4 আর আয়াতের নাম্বার 34, সূরা নিসা। দেখে নেবেন, আমি কেটে কেটে তফসির করছি। এবার এই অশান্তিটা কেন হচ্ছে? সিলিং ফ্যান দেখেছেন? একটু হ্যাঁ না বলেন গো। আমার বাপ বলছে, বেটা 2 বিঘা জমি চাষ করে আয়। আর দুটা বুড়া গরু দিয়েছে, ওরা কামড়ে লেজে হচ্ছে না, চাষ করতে মন যাবে তো। ওই ঠেলে ঠেলে একজনাকে খুব গরম লেগেছে, লাঠি দিয়ে ফ্যান ঘোরাচ্ছে। তোর কোনো শান্তি আছে? সুইচ মারবে ফ্যান ঘুরবে, সেটা শান্তি আছে। তা আমি লাঠি দিয়ে আর কতক্ষণ চালাবো, একটু মুখ খুলেন তো। সিলিং ফ্যান, সিলিং ফ্যানের ঠিক যেখানে মোটরটা আছে গোল মতো, থালার মতো, তারপরে পাখাগুলো আছে, ওই মোটরের ওপরে একটা সাদা ব্যাটারির মতো থাকে। ওর নাম জানেন? ওর নাম দুটো, আমাদের দেশে দুটো নাম বলে, বাংলাদেশও বলে। ওর নাম কন্ট্রোলার, কেউ বলে ক্যাপাসিটার। কন্ট্রোলার, ক্যাপাসিটার। তার মানে এইখানে প্লাগ আছে, একটাতে কারেন্ট আছে, একটাতে আর্থ আছে, এমনি করে ভরে দেবেন, ফ্যানটা এই দিকেই ঘুরবে, এই দিকে ঘুরবে মানে হাওয়া নিচে নামবে। আবার প্লাগটা যদি এমনি করে উল্টিয়ে দেন, তারটা ফেজটা তারে চলে গেল, আর্থে চলে গেল, তারপরও এই দিকে ঘোরাবে, ও কন্ট্রোল করবে। ওর নাম হচ্ছে কন্ট্রোলার। কিন্তু কন্ট্রোলারটা যদি গোলমাল হয়ে যায়, ফ্যান উল্টা দিকে ঘুরবে। এখন এক মুরব্বী, আপনার ফ্যানটা খারাপ হয়েছে, আপনি সুইচ কেটে দিয়েছেন, ভাই আমার কন্ট্রোলারটা একটু ঠিক করে দে তো। তো কন্ট্রোলারটা ঠিক করতে গিয়ে কার সাথে গল্প করতে গিয়ে ফেজেটাকে আর্থে ঝাল করে দিয়েছে, আর আর্থেটাকে ফেজে ঝাল করে দিয়েছে।